নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ব্যয়ের ফাঁক ত্রুটির বিষয়ে আপনার সূক্ষ্ম পর্যালোচনা সহকর্মীদের আস্থা অর্জন করতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আপনার পেশাদার পথে গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করতে পারেন। একটি সফল প্রকল্প আপনাকে ভবিষ্যতের নেতৃত্বের ভূমিকাগুলির জন্য অবস্থান করবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে উল্লেখযোগ্য অগ্রগতি আশা করতে পারেন এবং একটি দীর্ঘ খ্যাতি প্রতিষ্ঠিত করতে পারেন। আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং যা জানেন তার উপর মনোযোগ দিন। সঙ্গীর সঙ্গে খোলা মনে আলোচনা ভালোবাসায় পারস্পরিক আস্থা বাড়ায়। একটি অমীমাংসিত তর্ক উত্তেজনা সৃষ্টি করতে পারে। সমাধানের জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। আপনার সঙ্গী অপ্রত্যাশিত উপায়ে তাদের প্রতিশ্রুতি প্রদর্শন করবে, আপনার বন্ধনকে গভীর করবে।
এই দিনগুলিতে পরিবারগত বিষয়গুলি আপনার সম্পূর্ণ মনোযোগ দাবি করতে পারে। বন্ধুদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য নতুন পথ খুঁজে পেতে পারেন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ এড়াতে এবং নিজের যত্ন নেওয়ার জন্য সময় নিন। বিরতি নেওয়ার মাধ্যমে আপনার স্বাস্থ্য রক্ষা করা অপরিহার্য। অধ্যান্তিকভাবে আপনি নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অন্বেষণ করার জন্য আকৃষ্ট হতে পারেন। এই দিনগুলিতে কিছু ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, মনোযোগী থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনার একাডেমিক লক্ষ্য আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার ভবিষ্যৎ আরও কৌশলগতভাবে পরিকল্পনা করতে শুরু করবেন। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে, আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মুক্ততা প্রদান করবে। এই দিনগুলি আবেগিক বৃদ্ধির দিন আশা করুন। আপনি এমন এলাকায় স্পষ্টতা পাবেন যা পূর্বে অস্পষ্ট ছিল। এই দিনগুলিতে আপনার শক্তি আপনার ব্যক্তিগত প্রকল্প এবং আত্মপ্রকাশের দিকে পরিচালিত হবে। আপনার ক্যারিয়ার এই দিনগুলিতে অপ্রত্যাশিত মোড় নিতে পারে। দ্রুত অভিযোজন এবং সমস্যা সমাধানের দক্ষতা প্রয়োজন। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে অধ্যবসায় ফলস্বরূপ দেখা দেবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। শিক্ষা বা পেশাগত উদ্দেশ্যে স্বল্প দূরত্বের ভ্রমণ অপ্রত্যাশিত সুবিধা আনতে পারে। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ আর্থিক লক্ষ্যগুলি পরিকল্পনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের প্রয়োজন বুঝতে এবং তাদের মানসিক সহায়তা প্রদান করার মাধ্যমে বিকাশ পাবে। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে। শান্তিপূর্ণ যোগাযোগ এবং সঙ্গীদের মধ্যে বোঝাপড়া থাকবে। আপনার সঙ্গীর একটি আন্তরিক পদক্ষেপ আপনাকে প্রথম প্রেমের কথা মনে করিয়ে দেবে। পারিবারিক সদস্যরা উন্নতি করে যখন পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে কঠিন বিষয়গুলো আলোচিত হয়।
বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। আপনার স্বাস্থ্যের জন্য কাজ এবং বিশ্রামের মধ্যে সুষমতা বজায় রাখতে হবে, যাতে সর্বোত্তম শক্তি স্তর বজায় থাকে। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি নিয়মিত বিরতি নেন যাতে শক্তি বজায় থাকে। এই দিনগুলিতে আপনি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে আধ্যাত্মিক যাত্রার সাথে আরও সংযুক্ত হতে পারেন। এই দিনগুলিতে কিছু আর্থিক ক্ষতি হতে পারে। সতর্ক থাকুন এবং আপনার সম্পদ সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিক্ষণের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। কারো জিনিসের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময় এসেছে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। অর্থ উপার্জনের ভাগ্য ভালো হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।